আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। হঠাৎ একটি হোটেলের অন্দরমহলে ঢুকে পড়লেন ভোক্তা অধিকারের কর্মকর্তারা। দেখেন কি পাইল এই ভোক্তা অধিকারের কর্মকর্তা এই হোটেলের ভিতরে। মানুষকে এরা কি খাওয়াইতেছে, এই যেন অপরাধের এক সাম্রাজ্য। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
অজু করার পর আমরা তো আলাদা চোখ মুখ মুছি না, এটা দিয়ে মোছা যাবে? যাবে না। তাহলে এটা খাবারের উপরে গেছেন কেন? তাহলে তো আরো খারাপ। ওই কন্টেনারে কি আছে?
এটা টক
হ্যাঁ, টক দই, ভেরি গুড। টক দই কি করে? টক দই বোরহানির জন্য।
এটা কোরবানির জন্য।
এগুলোতে কি কি রেখেছেন? এগুলোর নাম কি? মাছ না মাংস নাকি?
ষাটি
জি জি, কাঁচা মাংস।
কাঁচা মাংস।
কাঁচা উস্তাদের নিব তো, এর লেগে রাখা হয়।
ওস্তাদে নেবে এই জন্য কাঁচা মাংস রেখেছেন। তার সাথে কি রেখেছেন? টক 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 দই। কাঁচা মাংস টক দই একসাথে রেখে দিয়েছেন।
ওই যে ভুলে একজন
কি করে রেখেছেন?
এই আরেকজন রাখছে তো ভুলে, যে বুঝে না
ভুলে বোঝে নাই। ফ্রিজের এখানে অবস্থা তো খারাপ অবস্থা, এই যে ময়লা আবর্জনা লিখেছে, পরিষ্কার করে না কেন?
স্যার, ঢাকা তো সব জং ধরে গেছে স্যার।
তাহলে টক দই আর কাঁচা মাংস একসাথে রেখেছেন। বের করেন, বের করেন। টক দই কাঁচা মাংস বোরহানি। চলেন। হ্যাঁ, সবই তো খারাপ অবস্থা। কি?
হলরুমের রাস্তা এটা,
হ্যাঁ, ভিতরে কিছু রাখেনি?
এটা হলরুমের রাস্তা। এটা হল,
এরা থেকে। হ্যাঁ ঠিক আছে, কাঁচা পাকা সব একসাথে। ওইদিকেও কিছু আছে, ওই যে দৌড়াদৌড়ি করতেছে সবাই, ওটাতে দৌড়াদৌড়ি করতেছে। ওইখানে কি আছে?
এটা আপনার হলরুমে যায়, ওই যে হান্ডি স্টার পিছে বাবুর্চিটা
বাবুসি।
খাবার রেডি করতেছে।
খাবার, এই যে ইফতারের জন্য খাবার রেডি হচ্ছে।
হ্যাঁ চলেন, ওই স্যার কোন দিকে? রান্নাঘরে চলেন। হ্যাঁ, তাহলে এখানে আমরা দেখলাম খারাপ অবস্থা। এই ফ্রিজে কি? এই স্যার, এই ফ্রিজেও তো খারাপ অবস্থা। এগুলোতে কি? এগুলো কি রেখেছেন? এগুলো বের করেন, বের করেন। গতকালের, তাই না? বাসি খাবার, গা নষ্ট হবে। এটা কি? আর উপরেরটা কি?
এগুলো স্বামী।
উপরেরটা আর এটাতে কি আছে? রাইস, গতকালের রাইস।
না না, রাইস না, এগুলো হচ্ছে রসুন কাইটা রাখছে তো।
কি? রসুন।
জি জি।
আচ্ছা রাখেন, ঠিক আছে, রাখেন। হ্যাঁ রাখেন, রাখেন, ঠিক আছে, যান যান। ওই তেল কত বছর আগের তেলগুলো?
নতুন তেল, নতুন তেল।
হ্যাঁ, আর এইটা কি দিয়ে রেখেছেন বলেন তো? এটার নাম কি?
এটা বেগিন।
থামো থামো, এটার নাম কি? এটা কি? এটা এগুলো তো ঢেকে রেখেছেন, এটা তো নিজেই তো পয়জন।
কয়জন না বলেন তো, এটা ভালো?
না স্যার, এটা পরিষ্কার তো।
হ্যাঁ না না, আপনি এটাই যেটার যে অবস্থা, এটা কি ভালো না
স্যার এটা ধুইয়া পরে
না ঠিক আছে, মানে এটা ভিজা, মানে বেগুন ভিজা থাকে, বেগুন ভালো থাকে।
পরিষ্কার না পরিষ্কার? এইটাতে এই জীবাণুযুক্ত কাপড় দিয়ে আপনি ঢেকে রাখতে পারবেন? রাখা ঠিক হবে?
না স্যার।
আপনার চোখ মুখ মনে করে মুছে দেবো, মুছে দিই, মুছে নেবেন? অজু করার পর আমরা তো আলাদা চোখ মুখ মুছি না, এটা দিয়ে মোছা যাবে? যাবে না। তাহলে এটা খাবারের উপরে গেছেন কেন? তাহলে তো আরো খারাপ। অজু করার পর আমি চোখ মুখ যদি এই তোয়ালে দিয়ে মুছতে না পারি, তাহলে এই তোয়ালে দিয়ে আপনি ঢেকে রেখেছেন খাবার, বুঝতে পেরেছেন?
ঠিক আছে, সরি স্যার। জি স্যার।
এটা রাখা উচিত
উচিত না, উচিত না।
উচিত নয়।
ঠিক আছে, দিন না,
হ্যাঁ হ্যাঁ দেখি
ধন্যবাদ স্যার।
দেখি একটু, আমরা একটু দেখি।
না স্যার, এর ভিতরে কিছু না, ভিজা আছে, ময় মশলা, পুরো বালিশ।
এটা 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 বের করো, এটা কি? কার বালি?
ভাই, রুটি বালিশ।
রুটির বালি। দেখি এটা উঠান।
আর ওই যে টক দই
এখন এটা এটা কোনটা কি বলেন?
গ্রিল তৈরি হয়েছে কালার দিয়ে, কালার থাকে।
এটা কি?
কালার দেন, সেটা কই? এতে কালার দেন মাংস, সেই কালারটা কই?
গ্রিলে যে লাল কালার হয়,
কেন একটু লাল লাল ভাব হয় না মাংসের মধ্যে যে রং হয়, সেটা
না না না,
এটা দেয়াই লাগে এখন।
কোথা থেকে আসে?
আমরা তো রং দিই না স্যার।
ফুড গ্রেড, আপনারা কি ফুড গ্রেড দেন?
ন্যাশনাল কালার না,
ফুড গ্রেড অল্প করে দেন নাকি?
এটা আমি বুঝি না, কিন্তু আমরা এটা কোনো কালার ইউজ করি না।
না না, ফুড গ্রেড দেয় তো, অল্প ফুড গ্রেড দেয়। সেই মিস্ত্রিকে, কারিগরকে,
জি এই যে
ওই কারিগরকে ডাক দেন।
এই তো বাকল ভাই, এদিকে আসেন।
দেখো ফ্রিজের একই চেম্বারে কাঁচা মাংসের সাথে কি দেখলাম? টক দই। এগুলো লেখেন।
প্রসিকিউশন লেখেন।
স্যার এই যে আমাদের
ওই এই মাংসগুলো লাল করেন যে রংগুলো দিয়ে,
আমরা কোনো রং করি না স্যার, আমাদের এখানে কোনো রঙের চিহ্ন, আমাদের কাবাবে কোনো ফুড কালার নাই, কোনো কিছু নাই স্যার।
আপনারা কি ফুড গ্রেড কালার ব্যবহার করেন? লাল হয় কিভাবে?
প্রতিদিন না, আমাদের লাল হয় না স্যার, আমাদের কাবাব লাল নাই।
জিলাপির কারিগর কে?
জেলাপি কারিগর এখানে আছে,
একটু ডেকে নিয়ে আসেন।
জিলেপি, জিলেপি ভাজে কোথায়?
এই জেলাপি উস্তাদ ডাক দেন তো
জিলেপি কোথায় ভাজে, ফ্রাই করে কোথায়?
ওই পাশে।
চল ওই পাশে যাই তাহলে।
আমরা কাবাবে কালার দেই না স্যার, না কোনো কালারই দেই না স্যার, টোটালি না।
অল্প দেন।
চাইলে আপনারা
এই এটা হাতে রাখেন। প্রসিকিউশন কে লিখছে?
এটা কার, এটা আমার না স্যার।
না না,
এটা আপনাদের এখান থেকে না।
কই বলেন, এদিকে আসেন।
ওই ওই কারিগর
কোথায় জিলাপি সেকশনে কে?
ওই যে উস্তাদ।
কাঁচা মাংসের সাথে টক দই একসাথে হ্যাঁ, লিখে ফেলেন।
আপনি উস্তাদ, আপনি কি কি বানান? জিলাপির খামির দিয়ে কোথায় করছেন? এখানে করছেন, করছেন এখন? হ্যাঁ, দেখে দেখে দেখেন তো
আমাদের কোনো কালার ইউজ হয় না, কোনো কালার, কোনো ফুডে আমরা কালার ইউজ করি
কখন করছেন এটা? 2 নাম্বার হাইড্রোজ ব্যবহার করেন না 1 নাম্বারটা করেন?
না স্যার। হাইড্রোজ ব্যবহার করি না, খালি এগুলো মাওয়ার
অল্প ব্যবহার করেন, কম লাগে, একটু লাগে। রোজা রেখেছেন না?
জি।
একজন ভদ্রলোক বলছেন যে যিনি বলবেন অল্প নাকি ব্যবহার করতেই হবে, এটি নিশ্চিত।
এটাতে হাইড্রোজ ব্যবহার করিনি স্যার। না, এটা করতে হবে, তবে ওই যে ইয়ের মাধ্যমে মোটা জিলাপির মধ্যে আমরা মোটা জিলাপি না, চিকন জিলাপি, চিকন জিলাপির মধ্যে হাইড্রোজ এটাও তো মচমচ করে,
চিকনটাতে লাগে, মোটাটাতেও লাগে, হাইড্রোসরা জিলেপি হয় না।
আপনার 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 প্যাকেট ট্যাকেট কোথায় রাখেন?
এটা রেশমি জিলাপি ওখান থেকে দেয় স্যার।
মানে যে আপনার কোথায়? আসেন দেখেন। আরে ভাই, আপনার ময়দা আটা, আপনার একটা সেকশন আছে না, সেই সেকশনটা কোনটা একটু দেখান আমাদের।
ওটা রাখেন কোথায়? আমাদের সেকশনে যে ময়দা টয়দা ওই যে এরারট টেরাট করে, এই জসিম,
কোন সাইডে রেখেছেন?
আয় জসিম, আমরা তো ডেইলি আমি ডেইলি
এই কথা কম বলেন, আপনারা জিজ্ঞাসা করছি।
জসিম।
জসিম ওইগুলো নিয়ে ওই বাইরে পালাইছে। জসিম ওইদিকে। জসিম কে? জসিম হ্যাঁ, জসিম, জসিম, হ্যাঁ, জসিম কে?
জসিম
জসিম কে? জসিম, হ্যাঁ, জিলাপি সেকশনে জসিম কই? জসিম নেই। জসিম, জসিম পালিয়েছেন।
একটু নামায় দেন তো।
জসিম নেই, পালিয়েছেন।
জসিম হাইড্রোজ নিয়ে পালাইছে নাকি?
হ্যাঁ,
না স্যার, আস্তে বলে এগুলো মিথ্যা কথা বলে পালায় না ও স্যার, পালায় না, ও আমাকে হেল্পার পালাবে কেন?
পালিয়ে গেল কেন? তারা নামাজ পড়তে গেছে। এটা নামাই নিয়ে আসতে বলছি আমি, উপরেরটা
জসিম কই ডাকো? জসিম হয়তো দোয়াখালী থেকে থাকে স্যার।
কি ফিটে গেছে? আপনার একটা তো সব ধোয়াই দেখলাম। এদিকে আনেন, এদিকে আনেন। এগুলি কি? এটা কি থেকে? এটা এটা দেখি, দেখি, এটা এটা সরান, উপরটা সরান। হ্যাঁ, এটা কবেকার টুকরি?
এটা আজকে স্যার
এখানে রাখেন। তা পরিষ্কার করেন নাই কেন?
আজকে না গতকালের? তাই গতকালের পরিষ্কার করতে পারেননি এখনো।
দেখি সরান, এটা রাখেন এখানে।
এটা গতকালকে
এটার মধ্যে আজকে রাখবেন না?
এগুলো স্যার কত পরিষ্কার করে ফেলাই দিবি স্যার, এগুলো তো নতুন করে দিয়ে দেবো স্যার।
যেগুলো এই যে সরাই আবার নতুন করে সব লাগানো হবে।
এক তো ফোনে লাগান নাই কেন?
জি স্যার, এই যে এখন সব না না
এটা কি আমাদের জন্য রেখে দিচ্ছেন?
স্যার কাজ করবে এখন, এখন তো সবই এখনো কোনো মাল রেডি হয় না স্যার।
এই যে এখন আমরা মাল আস্তে ধীরে বাজবো আর এই সব সামনে পাঠাবো না।
কাগজ আছে স্যার, ওইটা আমরা ইউজ করি। এখনো স্যার কোনো মাল তো রেডি হয় নাই, সব কিছু রেডি হওয়ার পর ইনশাল্লাহ সব কিছু দিব।
এখানে কি কি আছে আমাকে একটু দেখান, একটা একটা করে বের করে একটু দেখান দয়া করে। লবণ বাইরে বাইরে নিয়ে আসেন, বাইরে নিয়ে আসেন।
রাখেন রাখেন, নিচে রাখেন, সমস্যা নেই।
হ্যাঁ, এটার মধ্যে কি দেখি, কি এটা? এটা কি?
এগুলো তুলা স্যার, এগুলো তুলা।
হ্যাঁ, এগুলো দিয়ে কি হয়?
ওই যে বালিশ, রুটির বালিশ,
ওই স্যার রুটি ওই যে স্যার নান রুটি বানালে নান রুটি বালিশ তৈরি করে।
এর ভিতরে স্যার তাহলে কি আমাদের এটা স্যার নাইকেল,
এটা কি জিনিস? কি এটা? নারকেল। নারকেল এরকম কেন?
নাগলে বুঝি
যেটা গুড়িটা শুকনাটা, শুকনাটা স্যার।
সিটাটা সিটাটা
স্যার ভালো জিনিস স্যার, এটা সব কিছু বানাই।
এটা কি নারকেল থেকে তৈরি হয়েছে না প্লাস্টিকের গুঁড়া দিয়ে তৈরি হয়েছে?
না স্যার নাইকেল, আমি দেখাই আপনার।
না স্যার,
তাহলে এটার ই কোথায়, মানে এটার প্যাকেট কই, মানে কিভাবে আসে এটা?
এটা স্যার খোলা বিক্রি হয় স্যার।
খোলা বিক্রি হয়, খোলা বিক্রি হয় বলেই তো আমাদের সন্দেহ এটা আসলে কি দিয়ে বানাইছে।
না স্যার, এটা আমি দেখাই, আমি আপনাদের
আপনি দেখেন সমস্যা নাই, দেখতে পারেন।
এটা উঠে রাখেন, উপরে উঠে রাখেন, নিচে রাখেন।
আমি তো উপরে রাখছিলাম, ওনারা বললো নিচে রাখ।
কথা বেশি বলেন আপনি। উপরে রাখতে বলছি, এখন রাখবেন ওটা। এটা কিসের মধ্যে দিতে হয়?
হ্যাঁ স্যার ভালো জিনিস। জি স্যার,
কিসে দিতে হয় এটা?
মানে বিস্কুটের ব্যবহার করি স্যার, বিস্কিট।
বিস্কিট।
জি, এটা ভালো জিনিস স্যার।
ভালো। এটা কতদিন দেওয়া যাবে?
জি স্যার, এটা স্যার দেওয়া যাবে, এটা চালা যাবো আল্লাহ অনেক দিন।
এটা কি খাবার?
জি স্যার, জি।
খাবার। এটা উৎপাদন হয়েছে কবে, কতদিন খাওয়া যাবে?
এটা আনতে তো কালকে।
কালকে এনেছে, কালকে এনেছে।
জি,
এটা যিনি বিক্রি করেছেন উনি কতদিন আগে এটা তৈরি করেছেন?
এটা তো স্যার আমার সত্যি তো জানি না,
তো যা না জানলে তো এটা আপনি ব্যবহারই করতে পারবেন না।
এটা তো স্যার সত্যি জানি না, এটা আমার এটা তো সঠিক জানি না।
এটা হলো আপনার নারিকেলের তেল বানায় না?
জি জি,
হ্যাঁ, তো নারিকেলের তেল বানানোর পরে যে নারিকেলের অবশিষ্টাংশ থাকে সেটাকে গুঁড়ো করে ফেলে দেওয়ার কথা, সেটারে আপনারা নিয়ে আসতেছেন এখানে।
মানে মধ্যে রসই নেই একদম, সব রস বের।
এটা তো সুখ না, এটা লস থাকবো না, এটা তো
তো কি জন্য, তার দরকারটা কি?
কি তৈরি করেন এটা?
আপনি নারিকেল এই করে নিজে কড়াই নিয়ে তারপরে বানান, অসুবিধা কি?
ঠিক আছে স্যার।
কি তৈরি হয় এটা দিয়ে?
এটা রাখেন,
কিছু তৈরি হয় না, এটা বিস্কিট, বিস্কিট দেওয়া হয়।
হ্যাঁ, বিস্কিটে?
দেওয়ার দরকার কি? কোনো দরকার নাই। কেন?
এটা তো ভয়ানক অপরাধ,
ওটা স্যার ওই ওয়েস্টেজ মাংস, ওইটা তো আবার
কোনটা ওয়েস্টেজ?
ওয়েস্টেজ মাল। আপনার নাম কি?
তোফাজ্জল।
আপনি নিজেই তো ওয়েস্টেজ হয়ে গেছেন।